আইসিটি বিষয়ের আমরা যখন এই যে লজিক ফাংশন সরলীকরণ করি, সেক্ষেত্রে কোনো প্রশ্নে যদি বলা থাকে, যেমন একচল্লিশ নম্বর প্রশ্নে বলা আছে A plus B plus C not, এই টোটালটার উপরে আবার নট আছে, আর এখানে আবার বি সি not আলাদা, টোটালটা ব্র্যাকেটের উপরে এই নটটা আছে। তো এটা সরল করব কিভাবে? তো প্রথমে আমরা একটা কাজ করতে পারি, এই যে টোটাল নটটা আছে, এই প্লাসের উপরে নট এবং এই প্লাসের উপরে নট, এই নটটা ভেঙে আমরা আলাদা করতে পারি। ডি মর্গানের যে প্রথম উপপাদ্য, সেখানে বলা আছে যোগের পূরক সমান আলাদা আলাদা পূরক করে তার গুণফল। তো সেই দৃষ্টিকোণ থেকে এই যোগের উপরে পূরক আছে, তো এই পূরকটা ভেঙে আমরা এ এর উপরে এ পূরক, এর উপরে নিলাম আংশিক, বি এর উপরে নিব এবং সি নটের উপরে নিব। ফলে আর একটা কাহিনী ঘটবে, সেটা হচ্ছে এই প্লাসটা ইন্টু হবে, তারপরে বি এর উপরে নট দিয়েছি, আবার সি এর উপরে ডাবল not এবং প্লাসটা ইন্টু হলো, এখানে যা আছে রেখে দিলাম। আবার বলছি, লক্ষ্য করি এই লাইন থেকে এই লাইন কিভাবে আসলো। এর উপরে এই নটের আংশিক, বি এর উপরে এই নটের আংশিক, সি নটের উপরে এই উপরের নটের আংশিক, ফলে সি এর উপরে ডাবল not হয়েছে। এবং এই যে এই নট বা পূরকটা তিন জায়গায় আলাদা করার কারণে প্লাসটা ইন্টু হয়েছে, প্লাসটা ইন্টু হয়েছে ডি মর্গানের প্রথম উপপাদ্য অনুযায়ী। আর বিসি not এখানে রেখে দিয়েছি, ব্র্যাকেট তুলে দিয়েছি, মানে টোটালটাই তো গুণ, তো গুণের সব যেহেতু গুণ, ব্র্যাকেট না দিলেও চলবে। এখন আমরা একটা কাজ করব, এই যে এ ডাবল not সমান এ, এই নিয়ম অনুযায়ী আমরা বলতেই পারি সি ডাবল not সমান সি, তাই না? তো লিখি, এই যে এ not, B not R C double নটে সি ইন্টু তুলে দিলাম, বি সি not রেখে দিলাম, এখানে বি সি not আলাদা করে রেখে দিলাম, অর্থাৎ এটা এখানে লিখলাম just A not B not R C double not C হয়। এখন এই যে এ ডাবল not সমান এ, তাই আমরা সি ডাবল not সমান সি লিখেছি। আরেকটা বিষয়, আমরা এটাকে একটু রিঅ্যারেঞ্জ করে নেব। কি রিঅ্যারেঞ্জ করে নিব? এ নট রেখে দেব, বি নটের পাশে বি নিয়ে আসবো, আর সি এর পাশে সি not নিয়ে আসবো, পাশাপাশি রাখবো, কারণ আমরা জানি এ আর এ নট সমান জিরো। তো এটা যদি জিরো হয় তাহলে বি আর বি not যদি এক জায়গায় রাখি তার মান জিরো করতে পারবো, সি আর সি not যদি এক জায়গায় রাখি তার মান জিরো করতে পারবো। সেজন্য আমরা একটু রিঅ্যারেঞ্জ করে নিব, এ not R B into B not, এই বি নটের সাথে বি রাখলাম, আবার এই সি নটের সাথে সি রাখলাম, অর্থাৎ এই B B R B not এক জায়গায় রেখেছি, সি আর সি not এক জায়গায় রেখেছি। এখন এ ইন্টু এ not সমান যদি জিরো হয় তাহলে এ ন এ নট থেকে গেল, এটার মান জিরো ইন্টু এটার মান জিরো, তাই না? জিরোর সাথে এ নট গুণ করলে জিরো, জিরো, ফলাফল জিরো। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমি শিক্ষার্থীদের অনুরোধে অল্প অল্প করে দু এক মিনিটে আলোচনা করি যাতে শিক্ষার্থীরা বোরিং ফিল না করে। তো পরের ক্লাসটি দেখার আমন্ত্রণ রইল। খোদা হাফেজ।